একদা বাচ্চা ফেরাউন বিবি আসিয়ার সাথে সাক্ষাৎ করার জন্য তার কক্ষে প্রবেশ করে বলল আসিয়া তোমার জ্ঞানী বান্ধব এবং আমার শত্রু বনি ইসরায়েল দিন দিন যে রূপ আমার অবাধ্য হয়ে উঠেছে তাতে আমার পক্ষে ধৈর্য ধারণ করা আর সম্ভব হচ্ছে না এবার আমার সিদ্ধান্ত এই যে মিশর ভূমিতে আর তাদের অস্তিত্ব রাখবো না তাদের সম্পূর্ণরূপে নির্মূল করে ফেলবো ফেরাউনের কথা শুনে বিবি আসিয়া নীরব না থেকে অত্যন্ত দৃঢ় এবং স্নিগ্ধ কণ্ঠে বললেন স্বামী তাদের নির্মূল না করে মিশর থেকে বের করে দিন অযথা এরূপ নিষ্ঠুর আচরণ দ্বারা জগতে আপনি দুর্নাম করবেন কেন আসিয়ার কথা শুনে ফেরাউন রাগান্বিত কণ্ঠে বলল আসিয়া তুমি কি বলতে চাও যারা আমার এমন ভীষণ শত্রু তাদের সাথে যোগ্য অনুরূপ ব্যবহার না করে দুর্বল আচরণ দ্বারা তাদেরকে প্রশ্রয় দান করব আর তারা নির্বিঘ্নে মিশর থেকে বের হয়ে বিদেশে আমার দুর্নাম ছড়িয়ে দিবে ফেরাউনের এমন কথা শুনে বিবি আসিয়া বললেন তারা দুর্নাম ছড়াবে কেন তারা এদেশ থেকে কোনো প্রাণ ও মান নিয়ে চলে যেতে পারলে অন্য কোথাওকে বরণ পোষণ জটুক কিংবা নাইবা জটুক স্বস্তির মুখ দেখতে পাবে এটাই তাদের যথেষ্ট তখন তারা সবাই স্বাভাবিকভাবে যে যার নিজ নিজ কর্মে মগ্ন হয়ে যাবে আপনার দুর্নাম গঠাবা তাদের অবসর কোথায় আর তাতে তো তাদের বিভাগ ক্ষতি কি হবে বিবি আসিয়ার প্রদত্ত এই উত্তর ফেরামার কাছে মোটে সুখের ও তৃপ্তিকর হলো না সে যেন এতে বনি ইসরায়েলদের প্রতি আসিয়ার প্রসচ্ছ গভীর প্রাণের টান অনুভব করল এবং এতে তার প্রতি আসিয়ার যথেষ্ট উদাসীনের ভাব ফুটে উঠল সুতরাং ফেরাউনে মনে অবস্থার মুহূর্তে ভীষণ আকার ধারণ করে সে বিবি আসিয়ার প্রতি অত্যন্ত ক্ষুব্ধ হয়ে পড়ল এবং তাকে বলল তাহলে দেখা যাচ্ছে তুমি তোমার গোত্রীয় লোকদের প্রতি প্রাণের মায়ায় এভাবেই বিবর যে তাদের নিরাপত্তার খাতিরে আমার তো অতীতের প্রতি লক্ষ্য রাখারও কোনো প্রয়োজন দেখছি না আচ্ছা তোমার জ্ঞানী বান্ধবীদের রক্ষা করে রাখিও আমি এতদিন ওদের প্রতি যে দণ্ডের ব্যবস্থা রেখেছিলাম আজ থেকে তাদের অপেক্ষাও শত শত্রুগুণ কঠিন দণ্ড প্রদান করব হঠাৎ স্বামীর এরূপ অগ্নিপূর্ত এবং ক্ষুব্ধ অবস্থা দেখে আসিয়া বিস্ময় বোধ করলেন এবং শান্ত কণ্ঠে তাকে বললেন স্বামী আমি আপনার অতীতের দিকে লক্ষ্য রাখব না তবে কিসের প্রতি লক্ষ্য রাখব সতী নারীর কর্তব্য তো শুধু স্বামীর হিত ও মঙ্গল কামনা করা আর সেই জন্যই তো আপনার কাছে আজ এই প্রার্থনা পেশ করছি আসিয়া অত্যন্ত কোমল কণ্ঠে একথা বললেন কিন্তু ফেরাউনের ক্রোধ এবং উগ্রতা তখন চরম শিগুরে কাছেই সেই আসিয়ার এই কথার প্রতি ভূক্ষেপ করল না সে শুধু বলল রেখে দাও তুমি তোমার এই সমস্ত নেকামি করো না আমাকে হয়তো তুমি এখন পর্যন্ত মোটেও চিননি এবার আমাকে চেনার সুযোগ দেব এ বলে ফেরাউন সঙ্গে সঙ্গে বিবি আসিয়ার কক্ষ হতে বের হয়ে গেল স্বামীর মেজাজ ও স্বভাবের পরিচয়ই বিবি আসিয়া বেশ উত্তম রূপে জানতেন তাতেও নাকি এখনও তাকে চেনা হয়নি কিন্তু তা বলে তিনি স্বামীর উপর ক্ষুব্ধ বা বেজার হলেন না বা তার জন্য আল্লাহর কাছে বদ্ধও করলেন না তার হৃদয় জুড়ে দুঃখের তুফান বয়ে গেল এতটুকু সুখ বা শান্তির নাম পর্যন্ত তার অন্তরে ছিল না আর এটার জন্যই স্বামী ফেরাউনি একমাত্র দায়ী ছিল তবু দৌর্যের প্রতিমূর্তি আসিয়া তাতে ভেঙে পড়লেন না বরং তিনি দুহাত তোলে প্রভুর সমীপে মনাজাত করলেন হে বিশ্ব প্রতিপালক তুমি আমার স্বামীর সভা পরিবর্তন কর তোমার অফরন্ত কৃপার গুণে তাকে সুমিত এনে দাও ওদিকে ফেরাউন আসিয়ার জ্ঞানী বান্ধবীদের প্রতি অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে দেওয়ার জন্য তার প্রহীদের আদেশ করল ফলে তাদের উপর অত্যাচারের মাত্রা দিন দিন বেড়েই চলল এ ঘটনার বেশ কয়েকদিন পর একদা আসিয়া তার কক্ষে আরাম কেদায়ে বসেছিল নিজ চুল আশ্রে রাখছিলেন তার মনে কোনোরূপ শান্তি ছিল না স্বামী ধর্মচারণ তার নিজের প্রতি স্বামীর অসহ্য নির্যাতন তাছাড়া নির্দোষ হতবাগা বনি ইসরাদের প্রতি অমানসিক অত্যাচার প্রভৃতি তার মনটিকে একেবারেই বিষাক্ত করে তুলেছিল তাই চুল আচরণ সময় হঠাৎ তার হাত থেকে চিরুনিখানা নিচে পড়ে গেল তিনি বিসমিল্লাহ রহমানী রহিম বলে চিরুনিখানা উঠিয়ে নিলেন ওদিকে ফেরাউন কিছুটা বিশ্রামের উদ্দেশ্যে এই মুহূর্তে আসিয়ার কক্ষে প্রবেশ করল গত কিছুদিন যাবৎ তার মনের অবস্থা খুব ভালো নয় চারিদিকে সে যেন কিসের একটা অশুভ লক্ষণ অনুভব করছিল কি নেই ওদিক ভাবনা ছিল সে যেই মুহূর্তে আসিয়ার কক্ষে প্রবেশ করলো সঙ্গে সঙ্গে আসিয়ার মুখে উল্লেখিত বাক্যটি শুনে তার হৃদয় আগুনের মতো জ্বলে উঠল ফেরাউন বললো আসিয়া তুমি এখনো এসব কি বলছ তোমার স্পর্ধায় আমি বিস্মিত হতে হচ্ছে যে সময় মিশরের প্রতিটি মানুষ আমাকে আল্লাহ বলে স্বীকার করে আমার মূর্তি ঘরে ঘরে প্রতিষ্ঠিত করে আমাকে আল্লাহ রূপে পূজা করছে তখন তুমি আমার নিজের ব্যগম হয়ে আমাকে এরূপ অবজ্ঞা করছ এবং নাম এটা অপরাধ আর নেই তোমাকে আমি সাবধান করছি ভবিষ্যতে যদি কোনোদিন এই নাম তোমার মুখে শোনা যায় তবে তোমাকে যে কঠোর শাস্তি গ্রহণ করতে হবে তা কোনোদিন তুমি ভাবতে পারবে না আসিয়াকে এরূপ ধমক দেওয়ার সময় তার চক্ষু দয় আরক্ত হয়ে উঠল এবং ক্রোধে সর্বাগ্র থরথর করে কাঁপতে লাগলো স্বামী মুখে এমন কথা শুনে আসিয়া তার অস্ত্র চক্ষু দয় উপরে তুলে স্বামীর মুখের দিকে তাকালো এবং অত্যন্ত বলতে আরম্ভ করলেন হে প্রাণপ্রিয় স্বামী আপনি বিশ্বাস করুন দুনিয়াতে আমি সর্বাপেক্ষা আপনাকে বেশি ভালোবাসি ও শ্রদ্ধা করে থাকি আপনাকে আমি হৃদয়ের মাঝে এমন এক আসনে বসিয়ে রেখেছি যে আসনে আর অন্য কারো কোনো অধিকার নেই কিন্তু তবুও আমাকে সত্য কথাটি বলা প্রয়োজন যে আমার হৃদয় নিবিড়ে এমন একটি স্থান রয়েছে যা সকল কিছুর ঊর্ধ্বে সে স্থানটি সদা বিরাজিত তিনি যিনি আমার নিকটে আপনার অপেক্ষা ও ও বেশি ভক্তি প্রভু তিনি আপনারও সারা জাহানের প্রভু সারা জগতের সৃষ্টিকর্তা রক্ষাকর্তা পালনকর্তা জীবন মৃত্যুর মালিক তিনি দুনিয়ার সমগ্র সম্রাট গণের সম্রাট ও সমস্ত গণের প্রভু তার ইঙ্গিতে আকাশ চন্দ্র সূর্য উদিত ও এবং অস্ত গঠে তারই ইঙ্গিতে দিবারাত্রির আবির্ভাব ও তিরোধান ঘটে তারই ইঙ্গিতে সাগর ও নদে ভাটা ও জোয়ার সৃষ্টি হয় জগতের যত কিছু প্রাণী কোল আছে তারই দয়ায় তারই পানাহার করে আরাম ও সুখ লাভ করে আবার তারই ইশারায় তারা দুঃখ অশান্তি ও মৃত্যুবরণ করে তিনি মহাশক্তিমান শক্তিমান অদ্বিতীয় তাআলা ফেরাউন তার স্ত্রীর কক্ষে প্রবেশ করেছিল তার সঙ্গে কিছুক্ষণ খোশ আলাপ করতে মনের বর্তমান অশান্তিকে একটু লাঘব করতে কিন্তু তার বদলে আসিয়ার মুখে এই অভিত্তিক উপদেশ শুনে তার মনের অশান্তির শতগুণ বেড়ে গেল সে আর এক মুহূর্ত সেখানে অপেক্ষা না করে ক্রোধে দ্বন্দ্ব হয়ে দর্শন করতে করতে বের হয়ে গেল যাবার সময় সে বলে গেল আমাকে উপদেশ দান করছ সাহসের সীমা দেখছি মাত্রা ছাড়িয়ে গেছে আচ্ছা অপেক্ষা কর শীঘ্রই আমি মজা দেখাচ্ছি বুঝতে পারবে এই দুঃসাহসের পরিমাণ কতটা মারাত্মক হয় ফেরাউন এর আসিয়ার কক্ষ থেকে বের হয়ে সোজা দরবার কক্ষে চলে গেল দরবার গিয়ে সমস্ত সভা সদগণকে বের করে দিয়ে একা হামানকে নিয়ে সে পরামর্শে বসল ফেরাউন হামান বেগমের অস্পর্ধা যেরূপ সে অতিক্রম করেছে তাতে এখন আর আমার পক্ষে ধৈর্য দানন করা সম্ভব নয় তাকে কঠোর শাস্তি প্রদান করব তুমি বলো কোন শ্রেণীর শাস্তি দ্বারা তাকে দিলে সে উত্তম হবে ফেরাউনের কথা শুনে হামান বলল জাহাপনা বেগমের প্রতি শাস্তি প্রয়োগের আমি পক্ষপাতী নই মূলে তিনি তো তেমন দোষী নন যত জামেলা বাদিয়ে তুলেছে তার পালক পুত্র হযরত মুসা আল তাকে নানা রকমের পরামর্শ দ্বারা আপনার অবাধ্য করেছে নতুবা শোনা যায় এখন বেগম সাহেবা আপনার সম্মুখে নাকি নিরাকার আল্লাহর কথা বলে থাকেন আপনার গৃহে মূসা আসার পূর্বে তো কখনও এমন ঘটনা ঘটেনি হামানের কথা শুনে ফেরাউন বলল একদম সত্য বলেছে উজির আজই বেগম আমার সামনে বসে আমাকে তার সেই আল্লাহর বসত্বতা স্বীকার করতে উপদেশ দিল এটা অপেক্ষা দৃষ্টতা আর কি হতে পারে তখন হামান বলল এটা মুসা আলেসাল্লামের কু পরামর্শ ও পরচনা ফল বেগম এর জন্য দোষী নন তিনি অবলা রমণী মুসাকে তিনি নিজের প্রাণ অপেক্ষা অধিক স্নেহ করেন বলে মুসার পরামর্শ রক্ষা করে থাকেন আর এই সুযোগে মুসা আলেসাল্লাম তাকে আপনার প্রতি বিরূপ করতে সেই অদৃশ্য খোদার প্রতি আকৃষ্ট করে ফেলেছে কাজে শাস্তি পাওয়ার প্রয়োজন বেগমের নয় হামানের এই যুক্তি বাদশাহের খুবই মনোপুত হল এবং মুসা আলাইসাল্লামকে এজন্য জন্য কঠিন শাস্তি দানের মনস্থ করল আর সিও পত্নীর প্রতি ক্রোধ অনেকটা লাঘব হয়ে গেল তবে বেগমের কাছে তার যাতায়াত পূর্বের তুলনায় অনেকটা কমে গেল এর বেশ কিছুদিন পরের ঘটনা একদা ফেরাউন বেগম আসিয়াকে নিয়ে নীল নদীর তীরে একটি ফুল বাগিচার ভ্রমণ উপলক্ষে গেল সেখানে সে বেগমের সাথে নানা রকমের গল্প গুজব আরম্ভ করলো কিন্তু ফেরাউন যত রকমের গল্প গুজব করুক না কেন বিবি আসিয়ার মনে সর্বক্ষণ এই চিন্তায় বিরাজমান করেছিল তিনি তার স্বামীকে কীভাবে ভ্রান্তি হতে উদ্ধার করে মুক্তির পথে আনবে তার অন্তরে শুধু ঘুরে ফিরে সে বিষয় পাক খাচ্ছিল ভ্রমণ করতে করতে তাদের উভয় দৃষ্টি নীল নদের একটি নতুন চরের প্রতি পতিত হল তখন আসিয়া তার স্বামীকে বলল প্রিয়তম ওই দেখো নদীর মধ্যে একটি নতুন চরের সৃষ্টি হয়েছে ওটা শুধুই বালুকার স্তূপ এখন পর্যন্ত ওইখানে কোনো গাছপালা বা ত্রিলতা উৎপন্ন হয়নি আচ্ছা আপনার কি এমন শক্তি আছে যে ওইখানে কোনো বীজ বপন ব্যতীত একটি বৃক্ষ বা তৃণের সৃষ্টি ঘটাতে পারেন নিশ্চয়ই তা পারবেন না কোনো মানুষের পক্ষে তা সম্ভব নয় অথচ বিশ্ব স্রষ্টা প্রভু ইচ্ছা করলে ওই চরের বুকে যে কোনো শ্রেণী বৃক্ষ গুলব বীজ ব্যতীতই উৎপন্ন করতে পারেন কেননা তিনি যে অসীম ক্ষমতার আধার সর্বশক্তি মান বেবি দেখুন এজন্যই কোনো মানুষের উচিত নয় তাকে নিজেকে আল্লাহ বলে প্রচার করা আল্লাহ কেবল তিনি যিনি সকল কিছুকে সর্ব অবস্থায় সৃষ্টিতে সক্ষম অতপর আসিয়া একটি ক্ষুদ্র কীটের প্রতি ফেরাউনের দৃষ্টি আকর্ষণ করে বললেন স্বামী আপনি কি এই ক্ষুদ্র কীটের অনুরূপ একটি জীব সৃষ্টি করতে পারেন অথবা এর মৃত্যু ঘটলে একে বাঁচিয়ে তুলতে সক্ষম হন নিশ্চয়ই তা আপনার পক্ষে সম্ভব নয় শুধু আপনি নিজের সবার খোদা বলে যে দাবি করছেন সে দাবি কেমন করে মান না যেতে পারে বিবি আসিয়ার এই অপ্রাসঙ্গিক বাক্য শুনে ফেরাউনের মাথা এক পলকে গরম হয়ে উঠল তার এই প্রমোদ ভ্রমণ মিথ্যা হয়ে গেল আসিয়ার এ ধরনের কথাবার্তাগুলোকে সে সহ্যই করতে পারল না মুহূর্তে সে বিরক্ত এবং ক্রোধে অদীর হয়ে প্রমদ উদ্যান হতে বের হয়ে গেল ক্রোধের আদিকে তার মুখ হতে কোনো কথায় উচ্চারিত হলো না তবে বেগম অপেক্ষা মুসার উপর সে ক্রোধ আরও বেশি হলো মনে মনে প্রতিজ্ঞা করলো আর কোনো কথা নয় আর কোনোরূপ ক্ষমা নয় এবার আশা আকাঙ্ক্ষা যশ গৌরব সমস্ত কিছু বরবাদ করে দিব বিনাশ করার পরে যদি দেখা যায় আসিয়া তখনও পথে আসেনি তাহলে তখন আসিয়াকেও পৃথিবী হতে বিদায় করে দিব আসিয়া বিচলিত হয়ে ফেরাউনের মনোবা বুঝতে পেরে মূসা আলাইসাল্লামের কাছে গেলেন এবং তাকে সাবধান থাকতে বললেন আসিয়ার কথা শুনে মুসা আলাইসাল্লাম বললেন আমি পালিয়ে বাঁচবো তেমন কাপুরুষ আমি নই আমি ন্যায়ের পক্ষে আছি প্রয়োজন হলে সত্যের উপর ধীরভাবে দাঁড়িয়ে থেকে অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করব। তবু পালিয়ে যাব না আপনি আমাকে আশীর্বাদ করুন আমার ওপর যে কোনো কঠিন বিপদ আসুক বীরের মতো তার সামনে বুক পেতে দেব অদৃশ্যে যা লেখা আছে তা তো সে জন্য পরোয়া করব না আমি আপনার এত ভীত ছেলে নই আম্মা আমি আপনাকে ফেলে রেখে অন্য কোথাও যাবো না এমন কথা শুনে আসিয়া বলল বাবা তোমার এই কথা বিরচিত বটে কিন্তু এতে বুদ্ধিমত্তা নেই সাপের মতো জীবকে কখনও বিশ্বাস করবে না তবে তার নিকট হতে নিজেকে সদায় বাঁচিয়ে রাখতে হবে নতুবা যখন তখন বিপদ ঘটতে পারে কাজে তোমাকে আমার এই নির্দেশ মেনে নিয়ে মিশর রাজ্য ছেড়ে যেতেই হবে স্মরণ রাখবে নিষ্ঠুর অত্যাচারী ন্যায় অন্যায় মেনে চলো না তারা যা ইচ্ছা তাই করে বসতে পারে তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে তুমি আমাকে যেমন রক্ষা করতে সক্ষম হবে না তেমন নিজেও বিপদ হতে রক্ষা পাবে না আসিয়া আবারও বলল আমি নিজের বিষয়ে মোটেও ভাবি না শুধু তোমাকে নিয়ে দিনরাত আমার উদ্বিগ্ন আছে এটার কারণ এ যে আমি যদি জগৎ হতে বিদায় গ্রহণ করি তবে তাতে কোনো ক্ষতি নেই তাতে কারো ক্ষতি হবে না বরং আমার মতো হাজার নারী বিনাশ হলেও তাতে জগৎবাসী কিছু আসবে যাবে না কিন্তু তোমার সামান্য অকল্যাণ ও অঘটনা দেওয়া যেতে পারবে না বিভিন্ন লক্ষণ দ্বারা আমি উত্তম রূপে বুঝেছি যে আল্লাহ তোমাকে একটি বিরাট ও মহান কর্তব্য সাধনের জন্য উদ্দেশ্যে দুনিয়াতে পাঠিয়েছেন তোমার তো সেই কর্তব্য এখনো সম্পূর্ণ হয়নি তাই স্বেচ্ছায় মৃত্যুবরণ করা তোমার পক্ষে সম্ভব নয় আত্মবিসর্জন করা তোমার জন্য অপরাধ স্বরূপ তাই আমি বলছি তুমি এখনো এই মুহূর্তে এই স্থান হতে প্রত্যাহান কর এবং অন্যত্র গিয়ে মানব সমাজে বাণী প্রচার করো আমি করুণাময় আল্লাহর কাছে আশীর্বাদ করি যেন তুমি এই কর্তব্য সাধনের লাভ তুমি আমার জন্য একটু ভাবিও না আমার দয়ামে মে প্রভু যতটুকু মনোবল দিয়েছেন তা চেয়ে বাচ্চা আমাকে যত কঠোর সাজা প্রদান করুক না কেন হাসতে হাসতে তা বরণ করে নিব মৃত্যু আমি পরোয়া করি না যদি দয়ামে প্রভু শেষ পর্যন্ত আমাকে ইমান রাখার তৌফিক দেন অতপর হজরত মুসা আলাইসাল্লাম নির্দেশের প্রতিবাদ করলেন না তিনি মাতা আসিয়ার নিকট হতে দোয়া ও বিদায় নিয়ে রাত্রির অন্ধকারে শাহী মহল হতে বের হয়ে পড়লেন বিবি আসিয়া তাকে কতগুলি স্বর্ণমুদ্রা দিয়ে বললেন বাছা এগুলো তোমার পথে ও বিদেশের সম্বল এটা গ্রহণ করো জননী আসিয়ার এই শেষ দান একান্ত আগ্রহের সাথে সঙ্গে করে নিয়ে গেলেন বিবি আসিয়া এভাবে মুসা আলাইসাল্লামকে বিদায় দিয়ে কিছুক্ষণ তার গমন পথের পানে করমল চোখ চেয়ে থেকে অবশেষে একটি বুক ফাটা দীর্ঘশ্বাস ছেড়ে আল্লাহর কাছে বললেন হে মাহ বুধ হেন তোমার বান্দাদেরকে তোমার হাতে সমর্পণ করলাম তুমি এ সর্বাঙ্গিনীর বিধান করিও